আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, স্ক্রিনে তোমরা যে প্রশ্নটি দেখতে পাচ্ছ সেটি হচ্ছে শহীদ বীর উত্তম লেফটেন্যান্ট আনোয়ার গার্লস কলেজ। এখানে বার্ষিক পরীক্ষা দু হাজার চব্বিশ, শ্রেণী ষষ্ঠ, সেট হচ্ছে সেটের নাম প্রভাতী, বিষয় হচ্ছে জীবন ও জীবিকা। এখানে প্রথমে আমরা বহু নির্বাচনী প্রশ্নগুলো দেখে নিই। এখানে আছে কি থ্রি ডি প্রিন্টার হলো, বা তারপর নিরাপদ সঞ্চয়ের স্থান কোনটি, তারপরে ইংরেজিতে ডিকোডারের বাংলা অর্থ কী, পরিকল্পনা হলো, পরিকল্পনা কোনটি অর্জনের সহায়ক ভূমিকা পালন করে, তারপরে রোবট দেখতে কেমন, তারপর হচ্ছে কাকেই বা শব্দের অর্থ কী, যোগাযোগের কয়টি পক্ষ থাকে, তারপর সমস্যা নির্বাচন করতে সূক্ষ্মভাবে চিন্তা করা প্রয়োজন, মহাকাশ নভোচারীরা কিভাবে রকেটে করে যাতায়াত করে তার তথ্য জানা থাকলে কিসের মাধ্যমে জানা যায় কিসের মাধ্যমে, তারপর হচ্ছে কত বছর পূর্ণ হলে কি স্কুল সঞ্চয়ের হিসাবকে সাধারণ সঞ্চয় হিসাব রূপান্তর করা যায়, তারপর হচ্ছে বন্ধ দরজা আঙ্গুলে ছাপে খোলা যায় কোন প্রযুক্তির মাধ্যমে, বায়োমেট্রিক্স, তারপর গাছ রোপণের জন্য কোন ধরনের স্থান উত্তম, তারপরে হচ্ছে চারা রোপণের ধাপ বা পর্যায়, টব বা অন্য কোনো পাত্রে চারা রোপণের জন্য কোন মাটি উপযুক্ত। তারপরে এক কথায় উত্তর দাও, এখানে দশটি প্রশ্ন আছে, প্রশ্নগুলো দেখে নাও। এখানে বলছে মাইলস্টোন অর্থ কী, কোন রোবট মানুষের মতো চিন্তা করতে পারে, কাকেই বা তো হিসাব নিকাশ রাখা যায় কিভাবে, একটি অনাকাঙ্ক্ষিত বা ক্ষতিকর পরিস্থিতিকে কি বলে, তারপরে হচ্ছে স্কুলের সঞ্চয় হিসাব প্রাথমিক জমার পরিমাণ কত, তারপর কোন বস্তুর ত্রিমাত্রিক মডেল তৈরির প্রযুক্তিকে কি বলে, টব বা পাত্রে চারা রোপণের দেখে নাও, আসলে এত পড়ার কিছু নাই। সংক্ষিপ্ত প্রশ্ন, ড্রোন কি, তারপরে হচ্ছে বায়োমেট্রিক্স প্রযুক্তি কি, তারপরে হচ্ছে এটা কি গার্লস গাইড কি, তারপরে হচ্ছে বোঝা যাচ্ছে না ওইটা। তারপরে এইখানে আছে হচ্ছে মোট পাঁচটা প্রশ্ন, প্রশ্নগুলো একটু দেখে নাও তোমরা। তারপর চার নম্বর রচনামূলক প্রশ্ন, এখানে পাঁচটি প্রশ্ন রয়েছে। প্রশ্নগুলো পড়িয়ে সমস্যা সমাধান করার সাধারণ ধাপগুলো উল্লেখ করো। আচ্ছা, এখানে যে সংক্ষিপ্ত পাঁচটা প্রশ্ন আছে এগুলো একটু দেখি যে স্কুল স্কুল ব্যাংকিং হিসাবে চারটি সুবিধা লেখো, কাকেই বা কি, চারা রোপণ কি, চারা রোপণের স্থান নির্বাচন কত ভাগে ভাগ করা যায়, সমস্যা কি, সমস্যা সমাধানের প্রক্রিয়া ধাপগুলো লেখো, তারপর কার্যকর যোগাযোগের চারটি উপায় লেখো। তারপর এখানে পাঁচটি প্রশ্ন আছে, তিনটি উত্তর দিতে হবে। কার্যকর যোগাযোগ বলতে কি বোঝায়, তারপর হচ্ছে তুমি চারা নির্বাচনের ক্ষেত্রে কি কি বিষয় দেখবে, আর হচ্ছে ব্যাকওয়ার্ড প্ল্যানিং কি। তারপর রচনামূলক প্রশ্নগুলো দেখে নাও।